গ্রামের নাম ধলেশ্বরীপুর। ছোট্ট কিন্তু প্রাণবন্ত এই গ্রামেই থাকে ঝন্টু আর মন্টু, দুজন শৈশবের বন্ধু। দুজনেরই সংসার গরিব, কিন্তু মনের জোর আর হাসি ঠাট্টার অভাব নেই। সকালে ঝন্টু চায়ের দোকানে কাজ করে আর মন্টু ক্ষেতের শ্রমিক। কিন্তু তাদের চোখে বড় স্বপ্ন, একদিন নিজের কিছু করবে, গ্রামের মানুষদের সাহায্য করবে। একদিন সকালে চায়ের দোকানে বসে ঝন্টু দেখল, গ্রামের হাটের পাশে জমি দখল নিয়ে দুপক্ষের মধ্যে ঝগড়া লেগেছে। মন্টু এসে বলল, দেখছিস ঝন্টু, এই ঝগড়া কেবল জমির না, মানুষের লোভেরও। ঝন্টু একটু চুপ করে বলল, আমরা সবাই যদি একটু করে অন্যের দিকটা ভাবতাম, এই ঝামেলা থাকত না। তারা দুজন ভাবল, কিছু একটা করা দরকার। গ্রামের স্কুলটা বন্ধ হয়ে গেছে টাকার অভাবে। বাচ্চারা এখন সারাদিন মাঠে ঘুরে বেড়ায়। ঝন্টু মন্টু মিলে ঠিক করল, তারা বিকেলে বিনা পয়সায় পড়াবে। মন্টু বলল, আমরা বড় শিক্ষক না, কিন্তু পড়াশোনার দরকারটা বুঝি। গ্রামের লোকেরা প্রথমে হাসাহাসি করল, কিন্তু ধীরে ধীরে বাচ্চারা তাদের কাছে পড়তে আসতে লাগল। চায়ের দোকানের পেছনের খোলা জায়গা হয়ে উঠল ছোট্ট একটা পাঠশালা। এইদিকে গ্রামের কিছু প্রভাবশালী মানুষ এতে খুশি হল না। তারা ভাবল, ঝন্টু মন্টু জনপ্রিয় হয়ে গেলে তাদের প্রভাব কমে যাবে। একদিন রাতে তারা এসে পাঠশালার ছাউনি ভেঙে দিয়ে গেল। সকালে দেখে মন্টুর চোখে জল, কিন্তু ঝন্টু হাসল, ছাউনি ভাঙতে পারবে, কিন্তু মন ভাঙতে পারবে না, আবার বানাবো। গ্রামের কয়েকজন তরুণ এসে তাদের পাশে দাঁড়াল। সবাই মিলে আবার তৈরি করল পাঠশালা। ধীরে ধীরে গ্রামের মানুষ বুঝতে পারল, এই দুই বন্ধুর কাজটা শুধু বাচ্চাদের নয়, পুরো সমাজের জন্য। এখন সেই পাঠশালায় শুধু অক্ষর নয়, শেখানো হয় সত্য, মানবতা আর একে অপরকে সাহায্য করার শিক্ষা। একদিন সাংবাদিক এলো রিপোর্ট করতে। তিনি ঝন্টুকে জিজ্ঞেস করলেন, তোমরা এত কষ্ট করো কেন? ঝন্টু হেসে উত্তর দিল, আমরা চেয়েছিলাম সমাজটা একটু ভালো হোক। যদি দুজন মানুষও ভালো পথে হাঁটে, তবেই আমাদের জয়। মন্টু যোগ করল, আমরা কোনো নেতা না, কোনো বড় লোকও না, আমরা শুধু মানুষ, আর মানুষ হয়েই থাকতে চাই। আজ ধলেশ্বরীপুরে ঝন্টু মন্টুর নাম সবাই শ্রদ্ধা করে। তারা শেখালো, সমাজ বদলাতে বড় পদে থাকা লাগে না, লাগে শুধু সাহস আর সদিচ্ছা।